আসসালামু আলাইকুম। আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসলাম কুমিল্লাতে। এই সিঁড়িটা কিন্তু আগে শাটারিং করা হয়েছিল, যারা স্থানীয় মিস্ত্রি বা কন্ট্রাক্টর ছিলেন এই সিঁড়িটা কিন্তু শাটারিং হয় নাই। তারপর মাজন সাহেব আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ কইরা এই সিঁড়ির কাজটা আমাদেরকে দেন। তো আমরা জায়গা অনুপাতে যেইভাবে সুন্দর করা যায় একটা রাউন্ড সিঁড়ি, সেইভাবে আমরা কাজটা করার চেষ্টা করি। এখানে খুবই অল্প জায়গার ভিতরে এই রাউন্ড সিঁড়িটা এই রাউন্ড সিঁড়িটা করা হয়েছে সাত ফিট এবং বারো ফিট জায়গার মাঝে। তো সাত ফিট এবং বারো ফিট জায়গার মাঝে ছাদের উচ্চতা হইল দশ ফিট, সাত সহ হয় সাড়ে দশ ফিট, দশ ফিট ছয় ইঞ্চি। তো এখানে একুশটা সিঁড়ির প্রয়োজন। একুশটা সিঁড়ি যদি করা হয় সাত সহ, তাইলে এখানে সিঁড়ির হাইট হবে ছয় ইঞ্চি করে। তো আমরা চেষ্টা করি জায়গা যেরকমই হোক, যদি কারো একটা রাউন্ড সিঁড়ি করার প্রয়োজন হয়, আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসতে পারি। আমরা সবসময় একটা কথা বলি যে প্রফেশনাল বা যারা এই কাজগুলো করেন সবসময় বা কাজটা করে থাকেন, তাইলে তাদেরকে দিয়ে যদি কাজটা করান তাহলে আপনার কাজটা সুন্দর হবে। এত টাকা খরচ করবেন একটা বিল্ডিংয়ে, যদি আপনার মেস্তুরির গুণে বা কাজটা করার কারণে যদি কাজটা সুন্দর না হয়, রাউন্ড সিঁড়ি কিন্তু ডুপ্লেক্স বাড়িতে সুন্দরের জন্য করা হয়, যদি কাজটা সুন্দর না হয় তাহলে আপনার কিন্তু সবই বিফলে যায়। তো অনেক সময় দেখা যায় সিঁড়ি করার পরে সিঁড়ি বাইঙ্গা আবার নতুন করে ডালাই বাইঙ্গা ডালাই বাইঙ্গা আবার নতুন করে করতে হয়। তো যদি আপনি শাটারিংটা করার পর অনেকে বুঝতে পারেন যে আপনার কাজটা হইতেছে না, তাই এই শাটারিংটা যদি বাইঙ্গা নতুন করে করতে চান তাহলে কিন্তু ভালো হয়। আর যদি সিঁড়ি ডালাই করা হয়ে যায় গে, তাহলে দেখবেন যে সিঁড়ি ডালাই বাইঙ্গা আবার নতুন করে করতে গেলে অনেক টাকা খরচের খরচ হয়। তো অনেক সময় দেখা যায় স্থানীয় মিস্ত্রি যারা বা যারা কাজটা করতে চান, অনেক সময় দেখা যায় জীবনে আসলে যারা মিস্ত্রির বয়সে অনেক সময় দেখা যায় সিঁড়ির কাজটা করাই হয় নাই, তাহলে ওই কাজটা কীভাবে করবেন? এটা কিন্তু একটা অভিজ্ঞ মিস্ত্রির প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, বিভিন্ন জায়গায় এই রাউন্ড সিঁড়ির কাজ বা বিভিন্ন জেলায় গিয়ে আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে থাকি। যদি কারো প্রয়োজন মনে করেন যে আমাদেরকে দিয়ে কাজটা করাইতে চান আপনার জায়গায় যেরকমই হোক, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা এই সিঁড়ির কাজটা কন্ট্যাক্টের মাধ্যমে করে থাকি বা বিভিন্ন সিস্টেমে করে থাকি। যদি আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন তাহলে আমরা কাজটা সুন্দরভাবে করতে পারবো। দেখেন এই সিঁড়িটা কত সুন্দরভাবে অল্প জায়গার ভিতরে কত সুন্দরভাবে মিলানো হয়েছে। যদি আপনার এই একটা জিনিস খেয়াল করতে হবে, এবং যে সিঁড়ির কাজটা করবেন এটা যদি শাটারিংটা সুন্দরভাবে না মিলাইতে পারেন তাহলে রড আপনি সুন্দরভাবে মিলাইতে পারবেন না। যদি রড আপনি সুন্দরভাবে ক্লিয়ার, এই যে কাভারিং আছে রডের ক্লিয়ার কাভার, এটা যদি সঠিকভাবে না রাখেন তাহলে পরবর্তীতে আপনার কি হবে যে রডের থেকে যদি ডালাই কাভারিংটা ঠিক মতো না থাকে তাহলে রড থেকে কিন্তু ডালাইটা জইরে পড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি প্রফেশনাল যারা ভালো মিস্ত্রি বা অভিজ্ঞ তাদেরকে দিয়ে যদি রাউন্ড সিঁড়ির কাজটা করান তাহলে সবচেয়ে ভালো হয়। তো সবাইকে ধন্যবাদ। নিয়মিত আমাদের ভিডিওগুলো যদি দেখেন এখান থেকে আমাদের ভিডিও থেকে আইডিয়া নিতে পারবেন।